আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাইপের প্যাচ কাটার জন্য ডাই মেশিন। আজকে আপনাদের দেখাবো পাইপের প্যাচ কাটার জন্য ডাই মেশিন। আপনারা অনেকে হাফ ইঞ্চি থেকে হাফ, 3/4, 100 পর্যন্ত ডাই নিছেন এবং হাফ, 3/4, 100, 1.5, 2 পর্যন্ত ডাই নিছেন। তো যারা বড় পাইপের থ্রেড কাটতে চান, বড় মেশিন কোথায় পাবেন? আমার কাছে আসলে ইনশাল্লাহ পাই যাবেন। এটা হলো এই আপনার 4 ইঞ্চি পর্যন্ত আপনারা পাইপের প্যাঁচ কাটতে পারবেন। এই যে সাইজগুলো দেখেন, এটা দিয়ে কাটতে পারবেন হলো আপনার 2.5 ইঞ্চি থেকে শুরু করে 3 ইঞ্চি পর্যন্ত। তারপর এটা দিয়ে কাটতে পারবেন 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত। অর্থাৎ এটা দিয়ে আপনারা চারটা সাইজের পাইপের থ্রেড করতে পারবেন, 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, তারপরে আপনার 3.5 থেকে 4 ইঞ্চি পর্যন্ত এই মেশিনটা দিয়ে আপনারা পাইপের থ্রেড কাটতে পারবেন। যাদের এই 4 ইঞ্চি পাইপের থ্রেড কাটার মেশিনটা প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হলো 4 ইঞ্চি পাইপের প্যাচ কাটার ডাই মেশিন। এটাতে GI, PVC, SSM এর সব পাইপ থ্রেড করতে পারবেন। এই যে দেখুন, এটা হলো 4 ইঞ্চি পাইপের থ্রেড কাটার মেশিন, যাকে বলা হয় ক্যাসলা ডাই মেশিন, 4 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন। এই মেশিন আমার কাছে পাবেন। যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো পাইপের প্যাঁচ কাটার জন্য ডাই মেশিন। এটা হলো 2.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত এটা ক্যাপাসিটি। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন, পাইপের প্যাঁচ কাটা ডাই মেশিন, 2.5 ইঞ্চি থেকে শুরু করে 2.5, 3, তারপরে আছে আপনার 3.5, 4, মোট চারটা সাইজের পাইপের থ্রেড করতে পারবেন এই মেশিনটা দিয়ে। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এটা ছাড়াও আমার কাছে হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত যেটা, সেটাও আছে। তারপরে হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত ওইটাও আছে। এখন আপনাদের দেখাচ্ছি 2.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত। তো সব ধরনের ডাই আমার কাছে আছে, যার যেটা প্রয়োজন আমার থেকে নিতে পারবেন। এগুলো সবগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, পাইপের থ্রেড কাটার ডাই মেশিন, এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ছোট বড় সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আবারও সাইজগুলো দেখেন, আপনার 2.5 ইঞ্চি থেকে, এই যে দেখুন, 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পর্যন্ত। তারপরে যে এটা হলো 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত। মোট চারটা সাইজের আপনারা থ্রেড করতে পারবেন। যাদের এই থ্রেড কাটার মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যাদের drill machine, grinding machine, welding machine প্রয়োজন, বড় ব্রেকার মেশিন প্রয়োজন, সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যে জিনিস প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।